সবাইকে নমস্কার। Aro Ekta Golpe একটা লং ভিডিওতে আপনাদের আবার স্বাগত। আজকে লং ভিডিও না বানিয়ে থাকতে পারলাম না, সচরাচর আমরা শর্ট ভিডিও বানাই। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, কারণ কি আজকে mamata banerjee যে বক্তৃতা দিলেন অ্যাকচুয়ালি সেটারই পজিটিভ আর নেগেটিভ নিয়ে কিছু পয়েন্ট আলোচনা করব। যারা আমাদের ভিউয়ার্স, যারা আমাদের রেগুলার দেখছেন, আশা করছি তাদের এই ভিডিওটা ভালো লাগবে আর এরকম ভিডিও আনার চেষ্টা করব। আজকের প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে বিএসএফ বাইরে থেকে গুন্ডা নিয়ে এসে ঝামেলা করছে, আর এটা নাকি রামনবমীতে ট্রাই করেছিল bjp। এটা mamata banerjee স্ট্রেট আক্রমণ করলেন bjp-কে যে ভাই এই যে ঝামেলা হচ্ছে, এই যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি, এটা কিন্তু এখন দেখুন, মানে এটা আপনাদের বুঝতে হবে, এটা কিন্তু আজ থেকে 20-30 বছর আগেকার পলিটিক্স হচ্ছে না যে একটা দূর গ্রামে কোনো মানুষ কিন্তু বুঝতে পারছে না, জানতে পারছে না, শুনতে পারছে না কি চলছে। ভোটটা তাকে গিয়ে দেওয়া হচ্ছে যে নর্মালি পাশাপাশি লোক বোঝাচ্ছে, তাকে গিয়ে ভোটটা দিচ্ছে। এখন ফোন সবার হাতে, তাই জন্য যে ভিডিও ফুটেজগুলো আমরা দেখতে পাচ্ছি, যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে কত কত মানুষ, কত কত হিন্দু পরিবার নৌকা করে পার হয়ে আসছে, নৌকা করে পার হয়ে অন্য জেলাতে গিয়ে একটা শেল্টার খুঁজছে, সেখানেও আবার ঝামেলা। যাই হোক, তো এই জিনিসগুলো হওয়ার পরও আপনাদের কি মনে হয় যে ডাইরেক্টলি bjp-র উপর অ্যাটাক করা হচ্ছে, যে এই যে বললো যে bjp নাকি বাইরে থেকে লোক নিয়ে এসে এই যেগুলো করছে, এটা কি একটা গ্রহণযোগ্য একটা কমেন্ট হলো? মানে এটা আপনাদের কাছে একটা বড় কোয়েশ্চেন ছুড়ে দিলাম। এটা আমার ডেফিনেটলি নেগেটিভ লেগেছে। আর সব থেকে বড় যেটা নেগেটিভ, মানে এটার তো মনে হয় কোনো ক্ষমা হওয়া উচিত কিনা আমি জানি না, আমাকে পার্সোনালি জিজ্ঞেস করলে আমার রায় এটা, আমি বাকি কাদের জানি না, যে বিএসএফ এর ওপর অ্যাটাক করেছে। বিএসএফ এর ওপর অ্যাটাক করে বলেছে যে কি বিএসএফ কিছু ছেলেপুলেদের 5,000 টাকা দিয়ে তাদেরকে এরকম দাঙ্গা করতে মানে হেল্প করছে, মানে সেই বাচ্চাগুলো হেল্প করছে দাঙ্গা করতে 5,000 টাকার জন্য। এই জিনিসগুলো আমার ডেফিনেটলি মনে হয় নেগেটিভ। আপনাদের কি মত, আপনাদের এই বিএসএফ এর ওপর কমেন্টটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্স জানাবেন। বিএসএফ কে নিয়ে কি এই কমেন্টটা করা উচিত হলো? কারণ যে মানুষগুলোর জন্যে, যে অর্গানাইজেশনটার জন্যে আমরা সারা দিন রাত নিজের দেশের মধ্যে স্বাধীনভাবে ঘুরতে পারছি, এরকম অনেক দেশ আছে যেখানে মানুষজন রাত্রিরে ঘুমানোর আগে দুবার ভাবে। সেই দেশটার নাম নেব না, কোন দেশে এখন মারপিট চলছে আপনি বলবেন কমেন্ট করে। তাদের কোনো বর্ডার সিকিউরিটি তো ছাড়ুন, তারা এরমভাবে খুলি ঘুরতেও পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে দেশে বাস করছি, বিএসএফ কি অ্যাটাক করা ঠিক হলো? এটা আমার প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, talking about Amit Shah. Talking about Amit Shah মানে হচ্ছে today we saw that she talked about Amit Shah. মোদিকে বলছেন যে এই মানুষটাকে সামলে রাখুন, এই মানুষটার জন্য অনেক পলিসিস এসছে, এই মানুষটা অনেক কিছু নতুনত্ব চেঞ্জ করছে আমাদের দেশে, সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। দেশটা যে একটা পজিটিভ দিকে এগোচ্ছে সেটা কিন্তু আমরা সবাই এক্সপিরিয়েন্স করছি, জানতে পারছি। যারা বাইরে যান, যারা ইউরোপে থাকেন বা যারা আমেরিকায় থাকেন, আজকে গিয়ে দেখুন তাদের কি অবস্থা। তারা একটা সম্মানজনক জায়গায় আছে, তাদেরকে বলা হয় যে আচ্ছা তুমি ইন্ডিয়া থেকে। এটা আজ থেকে 30 বছর আগে, 20 বছর আগে ছিল না অ্যাকচুয়ালি। একটা ইন্ডিয়ার একটা বিভৎস পজিশন তৈরি হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে অমিত শাহকে বলা হচ্ছে যে এজেন্সি লাগিয়ে নাকি বেঙ্গলে দাঙ্গা। আচ্ছা, একটা কথা বলুন তো, আমাদের চ্যানেল খুব ছোট, এরকম অনেক কোটি কোটি ইউটিউব চ্যানেল আছে যারা কিন্তু রোজ কন্টেন্ট বানাচ্ছে। মমতা ব্যানার্জি যেটা সেকেন্ড নেগেটিভ লাগলো আমার, সেটা হচ্ছে উনি বলেছেন যে এই এজেন্সিগুলোকে ইউজ করে, এই কিছু চ্যানেল আছে এদেরকে ইউজ করে শুধু নাকি বেঙ্গলের ব্যাপারেই খারাপ হচ্ছে। আপনি একটু ভেবে দেখুন তো, আপনি একটু ভেবে আমাকে একটা উত্তর দিন, একটা পজিটিভ জিনিস আমাকে বলুন তো, আমাকে একটা পজিটিভ জিনিস বলুন যেটা নিয়ে আমরা ইউটিউবাররা খুব প্রাউড হবো। অ্যাকচুয়ালি একটা জিনিস যেটা নিয়ে আমরা খুব প্রাউড ফিল করব যে এইটা আমার বেঙ্গলে। আপনি গুণে যদি 10টা বলেন, দেখবেন ওই 10টার মধ্যে অনেক জিনিস পাশ থেকে টেনে নিয়ে আসছেন। সেই নেতাজি, সেই গাঙ্গুলি, রিসেন্ট টাইমে আমরা কি অ্যাচিভ করেছি? অ্যাচিভমেন্টের নামে জিরো, করাপশানের নামে 100%। তাই জন্য যদি কোনো মিডিয়া তুলে ধরছে মানে গদি মিডিয়া, এটা আমার মনে হয় এই পয়েন্ট আমার নেগেটিভ লেগেছে। থার্ড পয়েন্ট যেটা আপনাদের বলতে পারি যেটা নেগেটিভ আমার লেগেছে, যে প্ল্যানিং করে কিছু এজেন্সি নিয়ে এসে দাঙ্গা করছে। আচ্ছা, এজেন্সি কি দাঙ্গা করছে? এটা সব থেকে বড় কোয়েশ্চেন। এজেন্সি দাঙ্গা করছে না, কারণ কি মানুষজনের ঘর দেখতে পাচ্ছি, সামনে থেকে মানুষজন কাঁদছে, বলছে আমার 6 জেনারেশন ধরে এক ছিল এখানে, এখন আমাদের চলে যেতে হবে ভাই, কাঁদতে কাঁদতে বলছে যে আমাদের চলে যেতে হবে, আমাদের কিছু করার নেই। এই জিনিসগুলো মাথা গরম করার ব্যাপার নয়। এই জিনিসগুলো যারা একটু জিনিসগুলো নিয়ে চর্চা করেন, ভেবে দেখবেন, এই জিনিসটা শেয়ার করবেন ডেফিনেটলি। আপনাদের মত থাকতে পারে, মত সবারই আছে, এরকম কিছু নেই যে আমি ভিডিও বানাচ্ছি আমায় কিছু সংখ্যক লোক দেখে বলে হয়তো ভিডিওটা বানাচ্ছি। আপনারও কিছু পজিটিভ একটা পাওয়ারফুল মেসেজ থাকতে পারে, ডেফিনেটলি শেয়ার করবেন কমেন্ট বক্সে, সেটা পরের ভিডিওতে আমরা ডেফিনেটলি তুলে ধরার চেষ্টা করব। টিচারদের নিয়ে কদিন নাচ করলো মমতা ব্যানার্জির, কোট অ্যান্ড আনকোট করে বলছি, টিচারদের নিয়ে কদিন নাচ করলো, নিজেরা চাকরি খেলো, আবার নিজেরাই বলছে মমতা দি জবাব দাও। আপনাকে জবাব চাইছি এই জন্যেই, আপনি যদি যোগ্যদের তালিকাটা একটু বার করে দেন তাহলে তো কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না। এই সিম্পল জিনিসটা আজ একটা ক্লাস 2 এর বাচ্চাকে জিজ্ঞেস করলেও সে হয়তো বলতে পারবে যে হ্যাঁ কথাটা তো ঠিক বলেছে, তাকে আর তার নিজের টিচারকে চোর বলতে হয় না। আমরা কোন রাজ্যে বাস করছি এটা বুঝতে হবে, যেখানে টিচারদের চাকরি চলে যাচ্ছে, টিচাররা রাস্তায় এসে হ্যাঁ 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 করছে, যারা নাকি মানুষ গড়ে। আমিও কোনো টিচারের আন্ডারে পড়াশোনা করেছি, আমিও কোনো টিচারের আন্ডারে বড় হয়েছি, তাই জন্য টিচারদের এই অবস্থা থেকে সত্যি খারাপ লাগছে। এর জন্য দায়ী কে? উনি যে ডাইরেক্টলি দায়ীটা bjp বা অপোনেন্ট পার্টি বা আইএসএফ বা উল্টো করে দিলেন, এটাকে আপনাদের মনে হয় এই জিনিসটা বাংলার মানুষ বুঝতে পারছে না? বাংলার মানুষ ঢের বুঝতে পারছে। যতই আপনি এজেন্সি বলুন, অমিত শাহর পজিশন নিয়ে বলুন, মানুষ কিন্তু বুঝতে পারছে এই জিনিসগুলো। এখন এই জন্য আরও বুঝতে পারছে, সবার হাতে ফোন, সবার কাছে অ্যাক্সেস, তাই জন্য কে কোন কন্টেন্ট ক্রিয়েটার দেখবে তার রাইট আছে। এবারে আপনি বলতেই পারেন কালকে শুনলাম কি একটা কমেন্ট করেছে না কি করে তাকে আবার জেলে পুরে দিয়েছে। মানে পুলিশের কাজ নিয়ে, পুলিশের দক্ষতা নিয়ে আমার এখন মারাত্মক বড় একটা কোয়েশ্চেন মার্ক। বেঙ্গলে পুলিশের কাজটা কি? এটা নেক্সট পয়েন্ট আমাদের, যে Role of police. Role of police বাংলায় আপনারা এখন যেটা দেখছেন আপনারা বুঝতে পারছেন। পুলিশ দেখলাম কদিন আগে কিছু মুসলিম একটা গ্যাং ঝামেলা করছে, তাদেরকে মারাত্মক কেলিয়ে দিল। তাহলে যেখানে ঝামেলাটা অরিজিনাল হলো মালদাতে বা যে যে জায়গায় হয়েছে, তখন পুলিশ কোথায় ছিল? এই পুলিশ তো আমাদের ট্যাক্সের পয়সাতেই বেতনটা পায়, তাই নাকি? তাহলে এই পুলিশকে কি কোয়েশ্চেন করার আমাদের রাইট নেই, বা আপনাদেরও কি রাইট নেই? আপনারা তো ভয় পাচ্ছেন কোয়েশ্চেন করলে টুক করে ধরে নিয়ে যাবেন। না, কোয়েশ্চেন করতেই পারেন, ভালো খারাপ দুটো দিকই বলবো আজকে। আরেকটা পয়েন্ট বলবো যেটা মারাত্মক ভুল করেছে আমাদের মনে হয়, যেটা হচ্ছে এই যে মুসলিম ভাইরা যারা প্রোটেস্ট করছে, অ্যাকচুয়ালি আজকে mamata banerjee বললেন যে ওয়াকফে নাকি হিন্দুদেরও প্রপার্টি আছে। তাহলে কাল থেকে তো রাস্তায় বেরিয়ে আর ঝামেলা করার কোনো কোয়েশ্চেনই নেই, হিন্দু ভাইরাও তো ঝাঁপিয়ে পড়বে। তাহলে এই কোয়েশ্চেনটা, মানে এই যে পয়েন্টটা তুলে mamata banerjee কিন্তু মারাত্মক একটা ডাইলেমাতে ফেলে দিয়েছেন সবাইকে যে কি করা হবে না হবে। যাই হোক, মানে কথার ফ্লোতে হয়তো অনেক কিছু বেরিয়ে যায়, তাই জন্য হয়তো এই কথাটা বেরিয়ে গেছে। ওনার তো এরকম অনেক কথাই বেরিয়ে যায় যেটা আমরা জানি, শুনি, দেখি, হয়তো উনি ভাবেন আমরা দেখতে পাই না। এটাই হচ্ছে সব থেকে বড় কোয়েশ্চেন। আর লাস্টে একটা পয়েন্ট যেটা আমার খারাপ লাগলো, নওশাদ সিদ্দিকী ডাইরেক্টলি ওপেন বলেছেন, আইএসএফ এর যে হেড বলতে পারেন, তো নওশাদ সিদ্দিকী বলেছেন আপনি অন রেকর্ড ক্যামেরাতে আপনারা বার করুন যে আমার গ্রুপের লোকজন গিয়ে ঝামেলা করেছে, তাহলে একটা কোনো স্টেপ নেওয়া হবে, আমি নিজে চিহ্নিত করব। এত বড় যখন কথা বলছেন, তার মানে আমার মনে হয় না আইএসএফ এর কোনো, বা আপনাদের কি মনে হয় আইএসএফ কি এর মধ্যে কোনোভাবে লিঙ্কড আছে না নেই? এবারে এতগুলো যে পয়েন্ট বললাম, নেগেটিভ বললাম, ডেফিনেটলি পজিটিভ কিছু লেগেছে আমার। পজিটিভ পুরো হোল বক্তৃতা থেকে আমার একটা পজিটিভ জিনিস লেগেছে, উনি অনেক হিস্ট্রি থেকে টেনে এনে অনেক কি বলবো যারা ফেমাস পার্সোনালিটিস, গান্ধীজি বা এরকম অনেক লোককে টেনে নিয়ে এসে বললেন যে আমাদের দেশে যখন কনস্টিটিউশন তৈরি হয়েছিল তখন কিন্তু এই রিলিজিয়ান এইসব দেখে তৈরি হয়নি, সবার জন্য তৈরি হয়েছে। ডেফিনেটলি এটা আমিও সমর্থন করি, সবাই মিলেমিশে থাকা উচিত। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যদি কোনোদিন কোনো মাইনরিটি ডমিনেন্ট হওয়ার চেষ্টা করছে, ডমিনেট করার চেষ্টা করছে, ঘর বাড়ি ভেঙে দিচ্ছে, তখন কিন্তু হিন্দুরা চুপ থাকবে না। আপনি হিন্দুর গাড়ি থেকে যদি পতাকা নামান, তাহলে ওই হিন্দু গিয়ে আবার পতাকা টাঙিয়েছে, আগে কিন্তু টাঙায়নি বা দেখিয়ে দেখিয়ে যায়নি, হয়তো টাঙানো ছিল, নামানো হয়েছে, তারপরে টাঙিয়েছে। তার জন্য এইটা হচ্ছে মানে টু ওয়ে একটা প্রসেস, দুদিক থেকেই ইগনাইট হলে কোনো একটা দিক পার্টি যদি ইগনাইট করে, আর একটা পার্টি কিন্তু ইগনাইট করবে। এটা ভালো করে বুঝতে হবে। যারা দাঙ্গা করছেন, যদি আমার কোনো ভিডিও মুর্শিদাবাদে দেখছেন বা করছেন, ডেফিনেটলি করবেন না, কারো কথা শুনে একদম এইসব কাজ করবেন না। দেখুন, ভোট আসবে, ভোট যাবে, কে জিতবে, আমরা ইউটিউবাররা ভিডিও রেগুলার বানাবো, খিস্তি খাবো, ভালো কমেন্ট পাবো, এগুলো লেগেই থাকবে। কিন্তু আপনাদের যারা গ্রামগঞ্জে থাকেন তাদের কিন্তু ইউজ করা হয় অ্যাকচুয়ালি, তাদেরকে ইউজ করে এই লাইমলাইটে আসার চেষ্টা করে। দেখুন, আমি একটা কথা বলি, যে কোনো পার্টি, ঠিক আছে, প্রত্যেকজনের IT cell আছে, প্রত্যেকজন খাটছে, প্রত্যেকজন পয়সা খরচা করছে, এটা বুঝতে হবে। মার্কেটিংটা এমন একটা জিনিস না, আপনি দেখবেন পার্লামেন্টে রিসেন্টলি একটা ভিডিও এসেছিল, যারা মারাত্মক ঝগড়া করছে তারা আবার লাঞ্চ করছে একসাথে। তো ব্যাপারটা খুব ক্যাশ কিন্তু অ্যাকচুয়ালি গ্রাউন্ড লেভেলে লোকজন মারাত্মক মারপিট করে, মারাত্মক হাইপ হয়ে থাকে, তাতে রেজাল্টটা কি হয়, আপনি আপনার পাড়ার কোনো লোকের সাথে লড়াই করছেন আর তারা মারা যাচ্ছে। এই যে দুটো লোক মারা গেল, কুপিয়ে মারলো, এগুলো তো আর মানে এগুলো এখনকার দিনে দাঁড়িয়ে কি আপনার মনে হয় এগুলো আমরা যে ঘরে বসে খবরটা শুনছি খুব ভালো লাগছে বা খুব ভালো হচ্ছে? তাই জন্য ভেবে চিনতে মাথা খাটিয়ে এগুলো করবেন। তো পজিটিভ আমার ওটাই লেগেছে যে উনি সবাইকে একসাথে থাকার একটা বার্তা দিয়েছেন। এটা তো এখন আমার মনে হয় পজিটিভের থেকে ওনার একটা বাঁচার এসকেপ করার রাস্তা। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম ভিডিও আরও আনবো আমরা, এরকম আরও এক্সপ্লেন করে কিছু পয়েন্ট যেগুলো আমার মনে হয় এক্সপ্লেন করা দরকার বা বোঝানো দরকার, সেগুলো ডেফিনেটলি পয়েন্ট আউট করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা কমেন্ট করে দেবেন কোন পয়েন্ট আপনাদের ঠিক লাগলো ভুল লাগলো সেটা নিয়ে কমেন্ট করবেন। এরকম ভিডিও আরও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন দাদা এরকম ভিডিও আরও চাই, আরও এক্সপ্লেন করা রোজ যদি ভিডিও চান সেটাও আপনি বলতে পারেন, রোজ এরকম ছোটো ছোটো একটা ভিডিও আনার চেষ্টা করবো। তাহলে পরের ভিডিও আবার দেখা হচ্ছে, পরের ভিডিওতে আবার কোনো একটা বাওয়াল টপিক নিয়ে আলোচনা করব। টাটা। আমাদের vlog channel the tall Indian, আমারই চ্যানেল, ওখানে ভ্লগস রেগুলারলি ছাড়ার চেষ্টা করছিলাম, তারপর মধ্যেখানে বন্ধ হয়ে গেছিলো, আবার ছাড়ার চেষ্টা করবো। তো যারা যারা ভ্লগ দেখতে পছন্দ করো তো the tall Indian চ্যানেলটা গিয়ে তোমরা সাবস্ক্রাইব করতে পারো, দেখতে পারো কন্টেন্ট।